হাই, দেখো আমরা কোথায় এসেছি।
Good morning my dear friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি অল্প অল্প ভালো আছি, কারণ অনেকটাই আমি ব্যস্ততার মধ্যে রয়েছি, তাই তোমাদের কারো পরিবারেতে আমি যাইতে পারছি না। আমার অনেক খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই, এই কয়টা দিনের জন্যই। তারপরে আমি সবার পরিবারে চলে যাব। আর আমাকে প্লিজ কেউ ভুলে যেও না, আমাকে সাপোর্ট করো, আমরাও আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তো আমি অনেক দিন ধরে তোমাদেরকে বলতেছিলাম বন্ধুরা যে আমি একটু ব্যস্ততা আছি, ব্যস্ততার মধ্যে রয়েছি, তো তোমাদের সঙ্গে এরকম শেয়ার করেছিলাম। কিন্তু আসল কথা কি জানো বন্ধুরা, আমি হচ্ছে মেকআপ ক্লাস করছি, তো সেজন্যই আমি কারো পরিবারে যাইতে পারছি না। তো দেখো আমি চোখ আর্ট করেছি, তো দুই রকমের দেখো চোখ আর্ট করেছি। তো দেখো একটা মাছের মতন, তো এটা প্রথমে আর্ট করলাম, তারপরে আর একটা আর্ট করলাম। তো কি হয়েছে বলো তো, সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে তারপরে স্কুল যেতে হয়, স্কুল থেকে এসে রান্না বান্না করে তারপর আমাকে আড়াইটার দিকে যাইতে লাগে, তো ধুবড়িতে যাইতে লাগে। তো সেখানে আমার যাইতে চল্লিশ মিনিট লাগে বাড়ির থেকে, মানে অটো করে যাই। তো সেখানটায় গিয়ে তারপর সেখানে আমি ক্লাস করে তারপর আমি বাড়িতে পাঁচটার দিকে চলে আসি। তো মেয়েকে কোনো দিন মাসির বাড়ি বা আমার বাপের বাড়ি এখানে ওখানে বরের কাছে, মানে এইখানে না থাকতে চায় না, তো ওখানে রেখে তারপর আমি চলে যাই। তো পাঁচটার দিকে আসি। তো সেইখান থেকে আসার পর বন্ধুরা মেয়েকে খাওয়িয়ে পড়তে বসাই। তারপর আর ইচ্ছা করে না বন্ধুরা, আমি যদি মোবাইল দেখি তো তখন আমার মেয়েও মোবাইল দেখতে বসে পড়বে পড়া বাদ দিয়ে, তো তার জন্য ওই টাইমটা দেখি না।
তো আজকে দেখো ম্যাম সাজছে।
তারপর আবার রাত্রের ভাত টাত রান্না করে তারপর আর ইচ্ছা করে না যে আমি একটু মোবাইলটা দেখি।
তো ম্যাম সাজার পর আমাদের মানে ম্যাম সেজেই প্রথমে দেখালো।
তো এইভাবেই আমার এই দিন কাটছে।
তো এই দেখো, এটা হচ্ছে আমাদের ম্যাম।
তো ওর জন্য কারো পরিবারে যাইতে পারছি না বন্ধুরা, তো তোমরা প্লিজ কেউ খারাপ পেও না, আমার সঙ্গে থাকো।
ম্যাম যেটা সাজাইছিল এটা বেঙ্গলি লুক ছিল, আর এটা হচ্ছে আজকেরটা আজকেরটা হচ্ছে খ্রিস্টান লুক। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো বন্ধুরা, কেউ আমাকে ভুলে যেও না প্লিজ।
তো বন্ধুরা দেখো আমি এখানে ক্লাসে এসেছি, তো এখানে একজনকে সাজানো হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা, বাই বাই।